মজার ব্যাপার হলো তোমরা যারা ক্লাসটা মনোযোগ দিয়ে করবা দেখবা যে এই চ্যাপ্টারের অনেক এমসিকিউ এই ক্লাসের থেকে হচ্ছে তুমি পেয়ে যাবা। পুংস্তবকে যদি হইতেছে আমরা এখানে আসি, তাহলে চলো আমরা এখানে হচ্ছে ফার্স্টে বোঝার চেষ্টা করি পুংস্তবকের মধ্যে হচ্ছে কি কি থাকে। তাহলে দেখো আমরা হচ্ছে পুংস্তবকের মধ্যে হচ্ছে দেখি যে এরকম একটা হচ্ছে লম্বা লাঠির মতো অংশ থাকে, যেটার মাথার মধ্যে আবার এরকম কিছু একটা হচ্ছে থাকে। তাইলে তোমাকে এখান থেকে জানা লাগবে এই যে সবুজ যে অংশটা তুমি এখানে দেখতে পাইতেছো এটার মধ্যে হচ্ছে পরাগ রেণু থাকে, এবং এই অংশটাকে হচ্ছে আমরা কি বলে থাকি? এই অংশটাকে হচ্ছে আমরা বলে থাকি পরাগধানী বলে থাকি। এই অংশটাকে আমরা কি বলে থাকি? পরাগধানী বলে থাকি। বা ইংলিশে এটাকে বলা হয় হচ্ছে অ্যান্থার। ইংলিশে এটাকে আমরা কি বলে থাকি ভাইয়া? অ্যান্থার বলে থাকি। আর নিচে যে অংশ যেটা আছে, এই যে লম্বা যে অংশ যেটা আছে, এটাকে হচ্ছে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে হচ্ছে আমরা এটাকে হচ্ছে আমরা পরাগদণ্ড বলতে পারি। তাহলে এটাকে আমরা বললাম পরাগদণ্ড, যেটাকে বাংলাতে চাইলে হচ্ছে আমরা ফিলামেন্ট, ইংলিশে চাইলে এটাকে হচ্ছে আমরা ফিলামেন্ট বলতে পারি। ইংলিশে চাইলে এটাকে আমরা হচ্ছে ফিলামেন্ট বলতে পারি, ঠিক আছে? ওকে। আর এই যে পরাগধানী আর হচ্ছে এই যে পরাগদণ্ড, এই দুইটা মিলে যে জিনিসটা তৈরি হইতেছে ওটাকে কি বলা হয় জানো? এটাকে বলা হয় পুংকেশর। এই যে একটা জিনিস তুমি দেখতে পেয়েছো এটা বলা হচ্ছে পুংকেশর। এটা কিন্তু পুংস্তবক নয়, আবার বলছি কিন্তু পুংস্তবক না, একটার নাম হচ্ছে পুংকেশর। এটাকে আমরা ইংলিশে কি বলে থাকি? ইংলিশে বলে থাকি হচ্ছে স্টেমেন বলে থাকি। এটাকে আমরা ইংলিশে স্টেমেন বলে থাকি। এখন কি হয়, একটা ফুলের মধ্যে তো সাধারণত একটার পরাগধানী থাকে না, একটা ফুলের মধ্যে কি থাকে বলো তো দেখি ভাইয়া? একটা ফুলের মধ্যে অনেকগুলা পরাগধানী থাকতে পারে। ওকে, একটা ফুলের মধ্যে এই যে ধরো এরকম দেখা গেল অনেকগুলা পরাগধানী একটা ফুলের মধ্যে আছে। তো এই যে এই সবগুলাকে একসাথে হইতেছে হচ্ছে আমরা কি বলবো? সবগুলাকে একসাথে হইতেছে আমরা বলে দিব পুংস্তবক। অনেকগুলা পুংকেশর যখন একসাথে হয় তখন এটাকে আমরা বলি পুংস্তবক। অনেকগুলো পুংকেশর একসাথে হলে তখন এটাকে আমরা বলতেছি পুংস্তবক বলতেছি। এখন কথা হইতেছে এটা তো বুঝতে পারছি যে একটা ফুলের মধ্যে পুংস্তবকের মধ্যে অনেকগুলা পুংকেশর থাকে। একটা ফুলের পুংস্তবকের মধ্যে কি থাকে ভাইয়া? অনেকগুলা পুংকেশর থাকে। তাহলে এখন কথা হইতেছে এরা আসলে কিভাবে থাকে, এরা কিভাবে থাকে? এরা আসলে ভাই অনেকভাবে থাকতে পারে। কাহিনী হইলো এরা সবগুলা পুংকেশর এরকম ভাবে এরা হইতেছে একটা গুচ্ছে থাকতে পারে। আবার এরা একটা গুচ্ছে না থেকে দুইটা গুচ্ছেও থাকতে পারে।
ধরো হচ্ছে এটা এখানে আমরা দুইটা গুচ্ছ দেখতে পাইতেছি, ঠিক আছে? আবার আরেক কাহিনীও এখানে হইতে পারে, সেটা হইল এরা এখানে দুইটা গুচ্ছে না থেকে অনেকগুলা গুচ্ছেই থাকতে পারে। এ ধরো আরেকটা গুচ্ছ, ঠিক আছে? এখানে ধরো আমরা তিনটা গুচ্ছ দেখাইলাম আর কি। চাইলে এখানে ধরো হচ্ছে গুচ্ছের পরিমাণ আরো বাড়ানো যায়। তো এখানে ধরো হচ্ছে আমরা আপাতত এই তিনটা গুচ্ছ এখানে দেখাইলাম আর কি। তো এই ধরো হচ্ছে এরকম গুচ্ছে থাকতে পারে। তাহলে দেখো আমি আবারও হচ্ছে তোমাদেরকে জিনিসটা বুঝাই বলি, এখানে আমরা কি আঁকছি, যে এখানে আমরা দেখলাম যে এই যে পুংকেশরগুলো, এগুলার পুংদণ্ডগুলা, ফিলামেন্টগুলা একটা গুচ্ছে আছে। এখানে দেখো ওরা কয়টা গুচ্ছে আছে, এখানে ওরা দুইটা গুচ্ছে আছে। এখানে দেখো আমরা তিনটা আঁকছি, মানে অনেকগুলো, আরো অনেকগুলা থাকে, সবগুলো আঁকতে গেলে তো ধরো 3 ঘন্টা ধরে আমরা খালি গুচ্ছ আঁকবো, এটা তো করা যায় না। তাহলে এইখানে তোমার খেয়াল রাখতে হবে, এই যে এটার নাম কি ভাই, এটার নাম হইতেছে হচ্ছে এক গুচ্ছ, সোজা, ঠিক আছে? তুমি যা বুঝছো এটাই এক গুচ্ছ, এক গুচ্ছ, ঠিক আছে? এটার নাম কি হয় ভাই বলো তো দেখি, এটার নাম হচ্ছে দ্বিগুচ্ছ। এটার নাম কি হয় ভাই বলো তো দেখি, এটার নাম হবে বহুগুচ্ছ। তাহলে এক গুচ্ছ, দ্বিগুচ্ছ, বহুগুচ্ছ, ঠিক আছে? এক গুচ্ছ, দ্বিগুচ্ছ, বহুগুচ্ছ। এক গুচ্ছের এক্সাম্পল হচ্ছে কোনটা? এক গুচ্ছের এক্সাম্পল হচ্ছে কোনটা দেখো ভাইয়া, এক গুচ্ছের এক্সাম্পল হলো জবা। এক গুচ্ছের এক্সাম্পল হলো জবা। জবা ফুলের মধ্যে কি হয়, সবগুলা পরাগ তোমার হচ্ছে দণ্ড যেগুলো আছে আর কি, ঠিক আছে, পুংকেশর যেগুলো আছে সবগুলো একসাথে যুক্ত থাকে। তুমি যদি হচ্ছে খেয়াল করো, এই যে দেখো আমরা হচ্ছে যদি জবার এখানে চলে আসি, দেখছো যে হলুদ যেগুলো দেখতেছো না, হলুদগুলো কিন্তু হচ্ছে একটা তোমার হচ্ছে পরাগধানী। আর এই যে ছোট ছোট এখানে হচ্ছে রেখার মতো দেখা যাইতেছে, এগুলো হচ্ছে ওদের পরাগদণ্ড। তো সবগুলা মিলে এই যে লম্বা এই পাইপটা তৈরি করতেছে, ঠিক আছে? তাহলে ওরা এক গুচ্ছের মধ্যে থাকে জবা, ওকে। আর দ্বিগুচ্ছের এক্সাম্পল হলো কি ভাই? দ্বিগুচ্ছের এক্সাম্পল হলো মটর। দ্বিগুচ্ছের এক্সাম্পল হলো মটর। আর বহুগুচ্ছের এক্সাম্পল কি? বহুগুচ্ছের এক্সাম্পল হলো ভাইয়া শিমুল। এখন দেখো ভাইয়া, আমি কিন্তু আবারও বলতেছি, এখানে গুচ্ছাকারে কারা থাকতেছে? পরাগদণ্ডগুলো কিন্তু এখানে গুচ্ছ করে থাকতেছে। পরাগদণ্ডের বাইরেও আরেকটা জিনিস এখানে গুচ্ছাকারে হচ্ছে তুমি পেয়ে যাবা। পরাগদণ্ডের বাইরেও আরেকটা জিনিস গুচ্ছাকারে তুমি পেয়ে যাবা। সেটা কি জানো? সেটা হইতেছে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এরকম যে পরাগধানীটা গুচ্ছাকারে থাকে, একটা একটার সাথে লেগে থাকে। এখানে যেমন দণ্ডগুলো একটা একটার সাথে লেগে আছে, এখানে কি হয় পরাগধানীগুলা একটা একটার সাথে হচ্ছে লেগে থাকে। তো এই যে দেখো এখানে যে হচ্ছে পরাগদণ্ড যেটা তুমি হচ্ছে পাইতেছো, এ কিন্তু একটা একটার সাথে ওইভাবে লেগে নাই। নিচে তো সবগুলো একসাথে লেগে থাকতেছেই, ধরো একদম যে হচ্ছে উপরে গুচ্ছাকারে থাকতেছে এরকম, নিচে তো এগুলো একসাথে লাগবে, তাই না? তাইলে এইখানে দেখো পরাগধানীগুলা একসাথে হচ্ছে যুক্ত হয়ে লেগে আছে। এই জিনিসটাকে কি বলা হয় ভাই? এই জিনিসটাকে বলা হয় যুক্তধানী বা সিনজেনেসিয়াস। এই জিনিসটাকে কি বলা হয়? যুক্তধানী বা সিনজেনেসিয়াস। ওকে, আচ্ছা, এরপরে তোমার এখান থেকে আরেকটা জিনিস জানা লাগবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি, কিছু কিছু ক্ষেত্রে হইতেছে দেখা যায় যে ধরো এইটা যদি তোমার ফুলের পাপড়ি হয়, এইটা যদি হইতেছে তোমার ফুলের পাপড়ি হয়, এটা ধরো ফুলের পাপড়ি, এই ফুলের পাপড়ির সাথে, এই ফুলের পাপড়ির সাথে এরকম ভাবে পুংকেশরগুলো হচ্ছে যুক্ত হয়ে থাকে। ফুলের পাপড়ির সাথে এরকম ভাবে পুংকেশরগুলো যুক্ত হয়ে থাকে। জিনিসটা কীরকম যে ধরো আমি যদি হচ্ছে এখানে একটা হচ্ছে টিস্যু নিই, ধরো এটা বোঝানো সোজা হবে, এটা ধরো টিস্যু, এটা ধরো হচ্ছে একটা ফুলের একটা পাপড়ি, এটা ধরো কি ভাই একটা ফুলের পাপড়ি। তাহলে কাহিনীটা কি হয়, নর্মালি কি হয় দেখো, নর্মালি এরকম হয় না যে ফুলের পাপড়ি এভাবে হেলে থাকে, আর ধরো হচ্ছে গর্ভদণ্ড গর্ভমুণ্ড বলো, স্ত্রীস্তবক বলো, পুংস্তবক, এগুলো হচ্ছে আলাদা থাকে। কিন্তু কিছু কিছু ফুলে দেখা যায় ফুলের পাপড়ির সাথে এই যে এটা যদি হচ্ছে তোমার পুংস্তবক হয়, এটা নর্মালি দূরে না থেকে পাপড়ির গায়ে লেগে থাকে, এটা পাপড়ির গায়ে লেগে থাকে, ঠিক আছে? তাহলে তুমি এখানে হচ্ছে খেয়াল করে হচ্ছে দেখো, আমরা যদি হইতেছে এখানে খেয়াল করি তাহলে এটা হচ্ছে আমরা কি বলবো, এইটাকে হচ্ছে আমরা বলে ফেলবো, এটাকে আমরা বলে ফেলবো দললগ্ন। দললগ্ন নামের মধ্যেই দেখো আছে, দল মানে কি পাপড়ি, লগ্ন মানে কি লেগে আছে, তাহলে হচ্ছে দললগ্ন। দললগ্নের এক্সাম্পল কি ভাই? দললগ্নের এক্সাম্পল হলো ধুতুরা। দললগ্নের এক্সাম্পল হলো ধুতুরা, ঠিক আছে? এই যে দেখো এটা কিন্তু হচ্ছে আমরা পড়ে ফেললাম। তাহলে এখানে আমরা কি বললাম, এক গুচ্ছ, দুই গুচ্ছ, বহুগুচ্ছ, যুক্তধারী, দললগ্ন, এই তো আমরা পড়ে ফেললাম। আর আমরা তো হচ্ছে জানি পুংস্তবকের কথা যদি বলি, পুংস্তবক এটা হচ্ছে বাইরের দিক থেকে তৃতীয় স্তবক, এবং এটা হচ্ছে কিন্তু ভাইয়া কি আবারও বলি অত্যাবশ্যকীয় স্তবক। তো মজার ব্যাপার হলো তোমরা যারা ক্লাসটা মনোযোগ দিয়ে করবা দেখবা যে এই চ্যাপ্টারের অনেক এমসিকিউ তুমি হচ্ছে এই ক্লাসের থেকে হচ্ছে তুমি পেয়ে যাবা। ম্যাক্সিমাম এমসিকিউ তুমি ক্লাসেস থেকে পেয়ে যাবা, ম্যাক্সিমাম সৃজনশীল, প্রায় সব সৃজনশীল তুমি এই চ্যাপ্টার থেকে যেগুলো আসবে ক্লাস থেকে ইনশাআল্লাহ হচ্ছে পেয়ে যাবা, ঠিক আছে? তো এর জন্যই দেখবা আমরা যতটুকু দরকার ততটুকু ডিটেলসে যাইতেছি। ক্লাসটা হয়তো একটু হচ্ছে বড় হবে, মনে হবে অনেক কথাবার্তা বলতেছি, কিন্তু আমরা চেষ্টা করতেছি ফুল ক্লাসে যেন তোমার এই পুরো চ্যাপ্টারটাই হইতেছে কাভার হয়ে যায়, ঠিক আছে? তো চলো আমরা যাই হইতেছে এখন সামনের দিকে হচ্ছে আগাই। আচ্ছা, এখন আমরা চলে আসি ভাই হচ্ছে স্ত্রীস্তবক। তাহলে স্ত্রীস্তবকে যদি আসি, দেখো ভাই স্ত্রীস্তবকের মধ্যে হচ্ছে কি হবে, স্ত্রীস্তবকের মধ্যে কাহিনী যেটা হইতেছে, আমরা তাহলে চলো আগে স্ত্রীস্তবকটা আঁকার চেষ্টা করি। তাহলে কি হবে, এরকম ভাবে হচ্ছে আমরা এখানে কি দিয়ে দিব, নিচে এই যে অংশটা যেটা আছে এটার নাম কি হবে ভাই? এটার নাম হলো গর্ভাশয়। ঠিক আছে, গর্ভাশয়, যেটাকে আমরা কি বলে থাকি? ওভারি বলে থাকি। ওপরে এখানে যে অংশটা আছে এটাকে আমরা কি বলে থাকি? গর্ভদণ্ড। ঠিক আছে, এটাকে আমরা বলে থাকি গর্ভদণ্ড, ইংলিশে বলা হচ্ছে স্টাইল। আর ওপরে যে মাথাটা আছে এটাকে আমরা কি বলে থাকি? গর্ভমুণ্ড, এটাকে কি বলা হয় ভাই? স্টিগমা। ঠিক আছে, স্টিগমা। কাহিনী হইলো এই যে তিনটা জিনিস আমরা এখানে লিখলাম, এই তিনটা জিনিসকে একসাথে কি বলা হয়? এটাকে বলা হয় গর্ভপত্র। ঠিক আছে, এটা কি বলা হয় ভাইয়া? গর্ভপত্র বলা হয়। এটা হচ্ছে যদিও পত্র বা পাতার মতো লাগতেছে না, এটা গোলগাল একটা জিনিসের মতো লাগতেছে, লম্বা উপরের পার্ট সুতার মতো, নিচের গর্ভাশয় গোলগাল জিনিস, কিন্তু এটার নাম হচ্ছে গর্ভপত্র বা কার্পেল বলে। ঠিক আছে, এখন কাহিনী হইলো তাইলে স্ত্রীস্তবক কোনটা? আমি কিন্তু এখানে তোমাদেরকে বলছিলাম কি পুং কেশর সব অনেকগুলা মিলে কি, এটা একটা পুংস্তবক, এটা একটা পুংস্তবক। তাইলে নর্মালি তোমরা কি হয় প্যারা খাও কোন জায়গায়? তোমরা যতগুলো ফুল আঁকো সবগুলোর মধ্যে কি থাকে? একটা করে গর্ভপত্র থাকে। তুমি ভাবো এটাই হচ্ছে স্ত্রীস্তবক, যে তোমাদের বইয়ের মধ্যে সবগুলোর মধ্যে একটা করে হচ্ছে গর্ভপত্র থাকে, তোমরা ভাবো এটাই হচ্ছে শুধু হয়তো স্ত্রীস্তবক। না, পুং কেশর যেরকম অনেকগুলো থাকতে পারে, গর্ভপত্র এক বা একাধিকও থাকতে পারে। ঠিক আছে, যতগুলা গর্ভপত্রই থাকুক সবগুলা মিলে একসাথে কি হয় বলতো দেখি ভাইয়া? একটা স্ত্রীস্তবক হয়। এই যে অনেকগুলা গর্ভপত্র মিলে কি হয় ভাইয়া বলো তো দেখি? অনেকগুলা গর্ভপত্র মিলে এইভাবে স্ত্রীস্তবক হয়ে যায়। ঠিক আছে, স্ত্রীস্তবক হয়ে যায়। তাইলে তুমি দেখো এই গর্ভপত্রগুলো হইতেছে আবার কি থাকতে পারে? একসাথে হইতেছে লেগেও থাকতে পারে, আবার ধরো হইতেছে আলাদাও থাকতে পারে। লেগে থাকলে তুমি যুক্ত গর্ভপত্র বলবা, দূরে দূরে থাকলে হচ্ছে কি বিযুক্ত গর্ভপত্র বলবা। এই হইছে আর কি হচ্ছে কাহিনী। আর যদি হচ্ছে বলি স্ত্রীস্তবক থেকে পরীক্ষার মধ্যে আর কি কোয়েশ্চেন আসতে পারে, যে এটা কত নাম্বার স্তবক, এটা সবচেয়ে ভেতরের স্তবক, বা এটাকে হচ্ছে আমরা কি বলতে পারি? এটাকে হইতেছে হচ্ছে আমরা বাইরের দিক থেকে চতুর্থ স্তবক বলতে পারি। আর এটা কি কোয়েশ্চেন আসতে পারে, এটা কি অত্যাবশ্যকীয় স্তবক কি না? এটা কিন্তু একটা অত্যাবশ্যকীয় স্তবক। ঠিক আছে, তো এই হইলো মোটামুটি হচ্ছে আমাদের স্ত্রী স্তবক থেকে মোটামুটি হচ্ছে প্রশ্ন।